আসসালামু আলাইকুম। ভালোবাসা অবিরাম সকলের প্রতি। এটা মূলত বগুড়া নিউরন, মূলত মোশাররফের ওখানে আমার যাওয়া। খুব ক্লান্ত ছিলাম, এজন্য আমি মূলত আগ্রহ দেখাইনি যে মোশাররফ তোমার ওখানে সম্ভবত এবার আর আমি যাচ্ছি না, খুবই টায়ার্ড চারিপাশে ঘুরে ঘুরে। মোশাররফ রাজিও হয়ে গেছিল, কিন্তু হঠাৎ করে দুদিন আগে ফোন দিয়ে বলে যে আপনাকে আসতেই হবে। আমি যখন ছেলে মেয়েদের সাথে কথা বলেছি যে আপনি টায়ার্ড, আপনি আসতে পারবেন না, তখন তাদের যে ভীষণই মন খারাপ। আমার কাছে মনে হয়েছে যে আমি যদি এক মাস কোচিং বন্ধও রাখি, কোনো সার্ভিস নাও দিই, তাতেও তাদের কোনো আপত্তি থাকবে না যদি আপনি আসেন। তো আপনাকে আসলে আসতেই হবে, এটা প্রাণের দাবি। এখানে যে সাতশো ছেলে মেয়ে অধীর আগ্রহে অপেক্ষা করছে আপনাকে এক নজর দেখবার জন্য, আপনি এখানে আসেন। অনেকটা বাধ্য হয়েই আমি গেলাম। যাবার পরে তার ছেলে মেয়েদের এই আন্তরিক অভিনন্দন এবং রিসিভ করা, এটা নিশ্চয়ই আমাকে মুগ্ধ করেছে। আর আর এই জন্যই আসলে আমার এই আশা আর কি, যে শেয়ার করি ছেলে মেয়েদের সাথে যে তোমাদের প্রতি ভালোবাসা অবিরাম, যে তোমরা এতটা দরদ দিয়ে, এতটা রেসপেক্ট দিয়ে আমাকে আমাকে রিসিভ করেছো। সত্য হলো এটাই যে আসলে এটা আমার জন্য একটা প্রশান্তির কারণ। আমি সারা বছর নিউরন নিয়ে যে ঝুটঝামেলাগুলো ফেস করি, তোমাদের এই আলিঙ্গন যদি আমার সাথে না থাকতো, তাহলে হয়তো আমি একটা সময় টায়ার্ড হয়ে নিউরনটাকে ছেড়েই দিতাম। কিন্তু তোমাদের এই আন্তরিকতা, তোমাদের এই ভীষণই ভালো লাগা, আমার প্রতি তোমাদের ভীষণই ভালোবাসা, সেগুলো আমাকে নতুন করে বারবারই ভাবতে শিখায়, নতুন করে বারবারই তোমাদের টানে নিউরনকে নিয়ে ভাবতে শিখায় এবং আমি ভীষণভাবেই সন্তুষ্ট। ইদাং কখনো কখনো মনেও হয় আমার যে আসলে তোমাদের এই আগ্রহের জন্য আমার তোমাদের সাথে থাকা প্রয়োজন। তোমাদের প্রতি আমার কৃতজ্ঞতা, অনাবিল ভালোবাসা। নিশ্চয়ই তোমরা।